তো আমাদের গিভওয়ের উইনার এই যে পায়রা নিয়ে চলে গেল, দেখো কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, অনেক।
ফারাক্কার সাইডে প্রচুর দূর তো, 180 কিলোমিটার গাইজ, ভাবো।
হ্যাঁ অনেক দূর, 180 কিলোমিটার।
তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1টা। বন্ধুরা এখন এসেছি, তার পেছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে বন্ধুরা, 3 দিন আগে আমরা একটা গিভওয়ে করেছিলাম আমাদের সুইট গিরিবাজের বেবি। বন্ধুরা গিভওয়ে উইনার হয়েছিল হচ্ছে লন্ডা ভাই, @লন্ডা123 এরকম একটা কিছু ছিল। তো সেই ভাই ফাইনালি আসছে বন্ধুরা, ভাই না রানাঘাট পর্যন্ত চলে এসছে। আর সব থেকে অবাক করা বিষয় হচ্ছে বন্ধুরা, ভাইয়ের বাড়ি প্রচুর দূরে। আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় বনগাঁর ওইদিকে, আমি প্রথমে ওরকমই শুনেছিলাম। তারপরে ভাই বলল ভাইয়ের বাড়ি হচ্ছে কোথায়, ভুলে গেছি জায়গাটার নাম, ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নেবো ভাই আসার পরে। ভাইয়ের বাড়ি 180 কিলোমিটার দূর বন্ধুরা, 180, জাস্ট ভাবার বিষয় বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা, অসাধারণ রোদ বেরিয়েছে, কিন্তু একটাই সমস্যা, একটুও না হাওয়া চলছে না, এর জন্য খুব গরম লাগছে বন্ধুরা। দেখতে পারছি অনেক পায়রা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, কিন্তু এখন আমরা পায়রা ছাড়বো না, যেহেতু আধা ঘন্টা পরে ওই ভাই আসবে। ওই ভাই যখন আসবে আমি তখন টোটালি সব পায়রাকে বাইরে ছেড়ে দেবো। এখন চলো আমরা ভেতরে যাই বন্ধুরা, পায়রাগুলো কি করছে একটু চেক করি। আর এখন যেহেতু আমি পায়রা ছাড়বো না, একটু পরে ছাড়বো, ওই জন্য একটু পরেই খেতে দেবো বন্ধুরা। সরো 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 সরো, ওইদিকে চলে যাও। সিরাজের বেবি তুমি বেরোতে যাও কেন? কই আমাদের কালা সবুজের বেবি কোথায়? আমাদের সুইট গিরিবাজের বেবি কোথায়? দুটোই ঘরের ভেতরে, তাই তো মনে হচ্ছে। আজকে আমাদের সুইট গিরিবাজের বেবি আমাদের বাড়ি থেকে চলে যাবে, কিন্তু ভাইকে না ব্যাগ আনতে বলা হয়নি। ভাই যদি ব্যাগ না নিয়ে আসে তাহলে তো সমস্যা। আমার কাছেও না ব্যাগ নেই বন্ধুরা, ব্যাগ আছে অনেকটাই ছোট ব্যাগ, ওর ভেতরে দুটো পায়রা ঢুকবে না। এদিক দিয়ে দেখো টোটালি সবাই লাইন দিয়েছে বন্ধুরা। আমাদের রাজারানী বেবি আছে, এই বেবিটা কিন্তু শয়তান হয়ে গেছে প্রচুর। বেবিটা হচ্ছে ফিমেল বন্ধুরা। আর জোড়া কার সাথে নিচ্ছিল জানো? জোড়া নিচ্ছিল হচ্ছে আমাদের ম্যাডাসটার সাথে। খুব দূরে দূরে রাখতে হবে, পুরো আলাদা রাখতে হবে ম্যাডাসটার থেকে বন্ধুরা। এই যে আমাদের লালসির আরেকটা বেবি, আরেকটা বেবি মানে ঘরের ভেতরে। আর এখানে কে কে আছে? চীনা আছে, এই যে আমাদের সুলতানের জোড়া, আমাদের ম্যাডাসের বেবি, কালা সবুজ আছে, কালিন্দি আছে, ওই যে চীনার আরেকটা বেবি বন্ধুরা, সমস্যা নেই কোনো। এখানে আমাদের হাউসের বেবিটা বসে আছে। ঘরের ভেতরে কে কে আছে? এই শয়তান ডাকাডাকি করছিল আর আমাদের রাজারানী বেবি ইমপ্রেস হচ্ছিল বন্ধুরা। কি অবস্থা, কি অবস্থা। এই যে আমাদের টেডি পায়রাটা খুব সুন্দরই আছে। আর এই যে আমাদের দেশি মেল ফিমেলটাও দেখো ঘরের ভেতরে, ঘরের ভেতরে বসে কু করছে। আর এখানে কারা কারা তোমরা তাই দেখো বন্ধুরা, নতুন কাপাল, আমাদের বাড়ির নতুন কাপাল, আসাম লাগছে কিন্তু। এই দুজন জোড়া নিয়ে নিয়েছে, আমি খুব খুশি হয়েছি বন্ধুরা। এবার এদের বাচ্চা হলেও আমার কোনো সমস্যা হবে না, এদের বাচ্চা হলেও এবার গিরিবাজ হবে বন্ধুরা, বেশ ভালো হবে, কালারটাও সুন্দর হবে। এই যে আমাদের মালা আর এই যে আমাদের বালা, দুজন দুঃখ হবে কেন? এক খোপের ভেতরে ঢুকে যাও। মালার লেজের জন্য একটু সমস্যা হয়, লেজ না হালকা করে একটু কেটে দেবো। এই খোপের ভেতরে কে কে আছে তোমরা তাই দেখো, চটিয়াল মেল ফিমেল দুটোই। চটিয়াল ফিমেল মেলের নাকে কি ওটা নোংরা লেগে আছে, ছি কি অবস্থা হয়ে আছে, একটু স্নান করতে দিতে হবে সবাইকে বন্ধুরা। এখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চুচু আছে, আমাদের চুচু কুড়ু কুড়ু করছে এইখানে। আর এখানে আমাদের সিরাজি মেল ফিমেল দুটোই দাঁড়িয়ে আছে, সমস্যা নেই কোনো। এখানে কে বসে আছে? ডিমের চিনাকে তো আমরা বাইরে দেখে আসলাম, মানে এটা মেলটা বন্ধুরা, সমস্যা নেই কোনো। দেখি একটু বাচ্চা দেখাও।
অল্প একটু দেখবো। ওই দেখো গাইজ, দুটো বাচ্চাই ভালো আছে, দুটো বাচ্চাই কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, অসাধারণ অসাধারণ। আর এখানে বর্তমানে আমাদের মোটু বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। দেখো দেখো, আমাদের মোটুকে দেখে মনেই হচ্ছে না এটা অন্য কারোর ডিম বন্ধুরা। তো এইবার যেহেতু এই খোপের ভেতরে আবার এরকম খোসা টোসা কোথা থেকে আসলো, এটা মনে হয় অনেক আগের বন্ধুরা। এইখানে দেখো বন্ধুরা, আমাদের সুলতানের দুটো বেবি অসাম লাগছে কিন্তু, পেটে বেশ ভালোই খাবার দেখতে পাচ্ছি, চাপ নেই কোনো। আর এখানে কে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তার বেবি, আমাদের নাপ্তার বুড়ো কাকা বন্ধুরা, অসাম লাগছে। আর এইখানে রোম্যান্স চলছে, এইখানে আমাদের ফ্যাসা আর আমাদের বুড়ো কালারের পায়ে একটা রোম্যান্স চলছে বন্ধুরা। এরা কিন্তু ডিম দিয়ে দিতে পারে খুব তাড়াতাড়ি, যেহেতু বন্ধুরা ফিমেলটার আমি ভাবটা একটু উল্টোপাল্টা দেখতে পারছি, ওর না ডানা ফানা কেমন যেন ঝুলে গেছে বন্ধুরা। যদি ডিম দেয় আমি ডিম চেঞ্জ করে দেবো, পরবর্তীতে আমাদের দেশি ডিম দেবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর এখানে কারা কারা আছে তোমরা তাই দেখো, আমাদের সুইট গিরিবাজের ছোট ছোট বেবি, অসাম লাগছে কিন্তু বেবি দুটোকে। দেখো দেখো কালারটা একটু দেখো, এই লাল লাল বর্ডারগুলোর জন্য অসাম লাগছে। এখন যেহেতু সবাই যে যার কাজ করছে বন্ধুরা, এদের এখন খেতে দেওয়া যাবে না, এদের এখন ছাড়াও যাবে না, ওই ভাই আসুক তারপরে টোটালি সবাইকে ছেড়ে দেবো। তো বন্ধুরা এখন আপাতত এরা এখানেই থাকুক, আমি একটু নিচে থেকে ঘুরে আসি, একটু রেস্ট নিয়ে আসি। তোমাদের সাথে আর দেখা হবে ওই ভাই আসার পরে।
2,000 years later.
এই যে সেই ভাইগুলো চলে এসছে ফাইনালি। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ফারাক্কা সাইডে।
ফারাক্কার সাইডে, প্রচুর দূর তো,
হ্যাঁ, অনেক দূর, 180 কিলোমিটার।
180 কিলোমিটার গাইজ, ভাবো জাস্ট 180 কিলোমিটার, কি অবস্থা, কেমন কষ্ট হয়েছে কেমন?
অনেক অনেক বলার মতো না।
তো এখন আপাতত আমি ভাবছি পায়রা ছাড়বো, কিন্তু হালকা হালকা মেঘও হয়েছে বন্ধুরা, দেখা যাক ছেড়েই দিই, চাপ নেই, তোর পায়রা বেরোবে না, তোর পায়রা ভালো উঠতে পারে না। আয় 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 আয়, দেখা যাক বাইরে আসে কি না আসে। এই যে সুইট গিরিবাজ সবে এসেছে, এই যে চলে এসছে কালা সবুজ। আয় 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 আয়, আরেকটা এসছে। এই স্লোলি স্লোলি সবাই বাইরে আসছে, ঠিক আছে সমস্যা নেই, না আসলেই হবে। যা ভেতরে যা, দেখে আয়।
এটা কি হয়েছে?
এটা মুখী, ওই যে দুটোই পুরো পর পর বসে আছে। এদের বাবা মার খেলা তো দেখেছিস,
হ্যাঁ,
এই যে এই দুটো ভাই গাইস প্রচুর দূর থেকে এসছে। আর এদের বাড়ি যেতে যেতে আজকে হাওয়া বেরিয়ে যাবে, বাড়ি যেতে যেতে কতক্ষণ লাগবে, রাত হয়ে যাবে না? 8টা 9টা তো হয়েই যাবে।
এখন ট্রেন কটার দিকে আছে দেখতে হবে।
ট্রেন এখন কত বাজে, কত?
বাড়ি
2:25।
যদি 4টা 5টার দিকে যদি ট্রেন ধরি তাহলে রাত 10টা 11টা বেজে যাবে।
হ্যাঁ অনেক সময় লেগে যাবে। ওই যে চলে গেছে বাইরে, হাউজের বেবি ওটা। হায় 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 হায়। পায়রা কিন্তু আবার ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, যেহেতু হালকা হালকা মেঘ হয়েছে। তো ভাই বেরিয়ে যাবে, ভাই এখন ভাইয়ের পায়রাগুলো ধরে নিক। কোথায় পায়রাগুলো? এই যে একটা, ওটা না, ওটা ম্যাড্রাস। না না না, ওটা না, ওটা ওটাই ওটাই, হ্যাঁ এটাই এটাই, আমি বললাম ওটা।
এটা ম্যাড্রাস।
আরেকটা আছে হচ্ছে ঘরের ভেতরে মনে হয় খোপে চলে গেছে, ওই যে খোপে চলে গেছে। ও বাইরে বাইরে এসেছিল, বাইরেতে ঘোরাফেরা করে আবার খোপের ভেতরে চলে গেছে। ওই যে। তো আমাদের গিভওয়ের উইনার এই যে পায়রা নিয়ে চলে গেল, দেখো কেমন লাগলো।
অনেক ভালো লাগলো, অনেক।
তাই এটা কালার ভালো হয়েছে, লাল লাল হয়েছে। তো ভাই ব্যাগ নিয়ে আসিনি গাইজ, এটা একটা এক সমস্যা। এখানে দুটো ব্যাগ আছে, কিন্তু ব্যাগগুলো না অনেকটাই ছোট ছোট। এই দুটো এটার ভেতরে আশা করি ধরে যাবে। দেখ তো, একটা এদিকে দে আর একটা এদিকে দে। ভাই ওই তুই ফোনটা ধর, আমি ভরে দিই। তোরা যদি পারিস না কোনো জায়গায় আমি আর একটা ব্যাগ কিনে নিস, একটা বড় ব্যাগ, ঠিক আছে?
একটা ব্যাগ কিনে নেবো। ওটাই আমি ভাবছি, ওটাই ভাবছি।
নাহলে ভাইরা যাবে 180 কিলোমিটার, পায়রাগুলো কিন্তু সমস্যা হবে যদি বড় ব্যাগ না নেওয়া হয় গাইজ। তো নিয়ে নাও। কমপ্লিট গাইজ আমাদের ভাইকে পায়রা দেওয়া। ভাই ট্রেন মনে হয় 4টের আশপাশ, তো ভাই বেরিয়ে যাবে, আমি একটু যাবো ভাইয়ের সাথে।
হ্যাঁ।
তো গাইজ আর দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। গাইজ এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা ভাইরা না একটু আগেই চলে গেছে, ভাইদের ট্রেন ছিল হচ্ছে 4:10, তো সেটা বড় কথা না, বড় কথা একটু আগে বৃষ্টি হয়েছে দু এক ফোঁটা, এর জন্যই তো টোটালি সব পায়রাদের ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছি। তাও বন্ধুরা তিনটে পায়রা বাইরে আসে, কে কে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাও কোথায় বসে আছে তোমরা তাই দেখো, বামের উপরে বসে আছে আমাদের তুফান বন্ধুরা, আর দেখতে পারছি আমাদের ওই সবুজ কালারের পায়রাটা, মানে হচ্ছে আমাদের ওই ফ্যাসার জোড়াটা বন্ধুরা। আর হচ্ছে বন্ধুরা আমাদের নাপ্তার মেল বেবিটা, ওই কালো বেবিটা বন্ধুরা। তিনজন কি করছে ওইখানে বসে বসে? সব পায়রাদের আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছি, দরজাটাও খুলে রেখেছি যাতে এরা একটু নিচে আসে, ঘরের ভেতরে চলে আসে। দেখি এখন ডাক দিতে হবে আমার, আয় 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 আয়, খাবার এইখানে আসে, আয় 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 আয়। আমাদের বুনো কালারের পায়রাটা আসতে পারে, ওকে দেখে দেখে গাইজ আর দুটো চলে আসবে, চাপ নেই কোনো। আয় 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 আয়, ওর একটু খাবারের প্রতি টান আছে, ওই দেখো নিচে তাকাচ্ছে শুধু। আসো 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 আসো, আমাদের তুফান চলে আসো, নিচে চলে আসো। তো থাকুক বন্ধুরা, সমস্যা নেই কোনো, এখনও বেশ ভালো রোদ আছে, রোদ বলতে আলো আছে, বাইরে থাকুক, চাপ নেই কোনো। এদের আমি ভাবছি কি করবো, এদের তো আমি ছাড়তে পারবো না। সরো এই সরো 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 সরো, কেউ বেরোবা না, কেউ বাইরে যাবা না, আমাকে ঢুকতে দাও, কেউ কেউ বাইরে যাবা না। ঘরটা আপাতত পরিষ্কারই আছে, আমার কি করতে হবে, এখানে দু এক জায়গায় খেতে দিতে হবে। দেখি এখানে ভালো পরিষ্কার আছে, এইখানে কটা খেতে দিয়ে দিই, ওরা তিনজন নিচে নামুক, তারপরে আমি আবার ভালো করে খেতে দেবো। এখানেও বেশ ভালো পরিষ্কার আছে, এখানেও কটা খাবার নাও, তারপর আর কোথায় পরিষ্কার, আর কোথায় পরিষ্কার? এইখানে বেশ ভালো পরিষ্কার। আমার পিঠের উপরে কে রে? সর আমার পিঠের উপর থেকে। কে ওটা? সিরাজির বেবি, সিরাজির বেবি, সরো আমার পিঠের উপর থেকে। ওই যে সিরাজি বেবি বন্ধুরা। তো এখন বর্তমানে সবাই কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। খাও খাও খাও। ওরা তিনজন যদি ঘরে চলে আসতো তাহলে আমি এখানে খেতে দিতে পারতাম সুন্দরভাবে। এখন আপাতত আমি খেতে দিতে পারবো না ওরকমভাবে, আফসোস বন্ধুরা। বন্ধুরা ওইখানে খাবার ফিনিশ হয়ে গেছে, এখানে কটা আছে, এখানে কটা আছে। আমি বাসের উপরে খাবার দিয়ে বাসটা ঘরের ভেতরে নিয়ে যাই। ইস, বাসের ভেতরে পটি করে দিয়েছে। এইটার ভেতরে খাবার নেই। এইটা একটু পরে টোটালি আরও খেতে দিতে হবে। ওরা তিনজন নিচে নামুক তারপরে। এইবার আমি বাসটা ধরে পুরো ভেতরে নিয়ে যাই। সরো সরো সরো, কেউ কিন্তু বেরোবা না, যে বেরোবা সে লস করবা। সরো সরো সরো, আমি বাসটা এখানে রেখে দিই, রেখে দিয়েছি। এখন যার যার খাওয়ার দরকার শেষে খেয়ে নেবে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা আমাদের দেশি কিন্তু ঘরের ভেতরে বসে পড়েছে, দেশি কিন্তু খাওয়ার জন্য আসছে না। দেখো ফিমেলটার ডিম পাড়ার সময় হয়ে গেছে বন্ধুরা, আমাদের কিন্তু বেশি অপেক্ষা করা লাগবে না। বেশ ভালো কথা। এই খোপের অবস্থা কেমন? আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপের এখনও খোপের ভেতরে খ্যাট ট্যাট দেখতে পারছি না। এই খোপের ভেতরে ডিম দিলে বেশ ভালোই হয়, সরের উপরে ডিম দেবে সুন্দরভাবে। আর এখন বর্তমানে বন্ধুরা দুটো বেবি বসে আছে শুধুমাত্র, আমাদের চীনা আমাদের কালদম দুজনই খেতে গেছে। দেখো দুটো বেবিকে অসাম লাগছে, পুরো কিউট বন্ধুরা। এই দুটো ডিমের খবর কি? ফাটল ফাটল ধরলো নাকি? কালো হয়ে গেছে, এটাও কালো হয়ে গেছে, দুটো ডিমই ফুটে যাবে খুব তাড়াতাড়ি বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের সুলতান বেবি সামনে চলে এসেছে, বাইরে বেরোনোর সময় হয়ে গেছে নাকি? এখনো সময় লাগবে বন্ধুরা, অপেক্ষা করতে হবে। আমাদের সুইট গিরিবাজের বেবি কি করছে? সুইট গিরিবাজের বেবি ওই দেখো গেছে, একটা সরার ভেতরে একটা বাইরে দাঁড়িয়ে আছে, দুটোকে অসাম লাগছে কিন্তু। বন্ধুরা এখন আপাতত আমি দেখতে পাচ্ছি টোটালি সুন্দরভাবে খাচ্ছে সবাই, এদের জন্য একটু জল আনতে হবে। আমাদের চুচু ডাকছে, দেখো দেখো একটু চুচু, ওই দেখো আমাদের চুচু, চুচুর ডাক বন্ধুরা। ওই দেখো আমাদের বুড়ো কাকা কি করছে, ডাকতে ডাকতে দেশির খোপে চলে গেছে, দেশি অ্যাকশন দিয়ে আবার বাইরে পাঠিয়ে দিয়েছে, চাপ নেই কোনো। বন্ধুরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি সব কটা পুরো বাস পুরো কবজা করে নিয়েছে। দেখো দেখো মারামারি হুড়োহুড়ি হচ্ছে। ওরা তিনজন নিচে না নামলে আমি কিছুই করতে পারবো না বন্ধুরা। ওরা তিনজন যখনই নিচে নামবে তখন আমি টোটালি সবাইকে বারান্দায় ছেড়ে দেবো, তারপর এখানে পারফেক্টভাবে খেতে দিয়ে দেবো। এখানে জলও আছে, একটু আগে আমি জল দিয়েছি, চাপ নেই কোনো বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, যেহেতু এখন একটু কাজ আছে, এখন ওই বেবিগুলোকে খাওয়াতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।